আমরা আসলে এই অনুষ্ঠানে সংযুক্ত হতে পেরে আমরা গর্বিত, কারণ বাংলাদেশে ইতিমধ্যে মনে হচ্ছে যে দলীয়ভাবে এই ধরনের কার্যক্রম হয়নি। আমাদের দেশ নায়ক তারেক রহমান যে উদ্যোগ নিয়েছেন ডিজিটাল পদ্ধতিতে আমাদের এই নবায়ন পদ্ধতি, সেটা আজকেই উদ্বোধন হলো। আমরা প্রবাস থেকে সংযুক্ত আরব আমিরাত থেকে খুবই সবাই খুশি এবং এটাকে এই নবায়নকে আমরা যেন ভবিষ্যতে আরও সদস্য সংখ্যা প্রবাস থেকে সংযুক্ত করতে পারি, সেই হিসাবে আমরা চেষ্টা করব বিভিন্ন দেশ থেকে। আজকে প্রায় 100 দেশের উপরে মানুষ এখানে জয়েন করেছেন এবং বাংলাদেশ থেকে সিনিয়র নেতৃবৃন্দ জয়েন করেছেন। আমরা চাই এর মাধ্যমেই, এই নবায়নের মাধ্যমেই বিএনপি আরও শক্তিশালী হবে সাংগঠনিকভাবে এবং প্রবাস থেকে কমসে কম আমরা ভোটের অধিকার নিশ্চিত করার জন্য সবাই একযোগে আমরা দাবি জানাতে পারবো। আমি সংযুক্ত আরব আমিরাত থেকে জাহাঙ্গীর আলম রূপু সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী এই কর্মসূচিকে সবাই গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। ধন্যবাদ।